একটা কথা বলি, আপনি কি খেয়াল করেছেন যে মানুষটা আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, সেই মানুষটাই হয়তো আপনাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিয়েছে? অদ্ভুত শোনালেও এটি সত্যি। আমরা যাদের সবচেয়ে বিশ্বাস করি, যাদের সাথে সবচেয়ে বেশি থাকি, যাদের ওপর সবচেয়ে বেশি আশা রাখি, ভুল হলে সেই মানুষগুলোই আমাদের সবচেয়ে বেশি বদলে দেয়। আজ আমরা কথা বলবো ভুল মানুষের সঙ্গ থেকে শেখা জীবনবোধ নিয়ে। এই শিক্ষা বইয়ে পাওয়া যায় না, ক্লাসে শেখানো হয় না, শেখায় জীবন আর শেখায় মানুষের আচরণ। চলুন একটি প্রশ্ন করি আপনাকে, আপনার জীবনে কি এমন কেউ আছে যাকে আপনি পুরো হৃদয় দিয়ে বিশ্বাস করেছিলেন, কিন্তু শেষে বুঝলেন সেই মানুষটি মোটেও সেই রকম ছিল না? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। জীবনের একটা কঠিন সত্য হল, ভুল মানুষ সবসময় ছদ্মবেশে আসে। কখনো বন্ধুর মতো, কখনো প্রেমিক প্রেমিকার মতো, কখনো সহকর্মীর মতো। তাদের কথায় মিষ্টি থাকে, কিন্তু উদ্দেশ্য সবসময় পরিষ্কার থাকে না। তখন হয়তো আমরা বুঝতে পারি না, কিন্তু সময় আমাদের চোখ খুলে দেয়। আর ঠিক সেই মুহূর্তে আমরা দুইটা পথ পাই, ভেঙে যাওয়া অথবা শিখে নেওয়া। এখানেই তৈরি হয় আসল মানুষ। অভিজ্ঞতা যখন আঘাত করে, মন ভাঙে, বিশ্বাস ভাঙে, তখন ভেতর থেকে জন্ম নেয় এক নতুন আপনি, একটা আরও পরিণত, আরও সতর্ক, আরও শক্তিশালী আপনি। বন্ধুত্বে প্রতারণা? হয়তো আপনার সব গোপন কথা সে অন্যের সামনে বলেছে, হয়তো হাসির আড়ালে সে আপনার সাফল্যে ঈর্ষা করেছে। এটাই বাস্তবতা। সম্পর্কে বিশ্বাসভঙ্গ? হয়তো এমন একজনকে আপনি ভালোবেসেছেন যে সুযোগ পেলেই আপনাকে ছোট করেছে, যে আপনার ভালোবাসাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করেছে। কর্মক্ষেত্রে অন্যায়? হয়তো যেখানে প্রাপ্য ছিল আপনার নাম, সেখানে অন্য কেউ প্রশংসা করিয়ে নিয়েছে। এটাও ভুল মানুষের পরিচয়। এই কষ্টগুলোর সময় আমরা ভাবি, কেন আমার সাথে এটা হলো? কিন্তু আজ যা আমি আপনাকে বলবো হয়তো আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। ভুল মানুষ জীবনে আসে ব্যথা দিতে নয়, বরং চোখ খুলে দেওয়ার জন্য। তারা আপনাকে শেখায় কাকে বিশ্বাস করতে হয়, কাকে নয়, কাকে কাছে টানতে হয়, কাকে দূরে রাখতে হয়, এমনকি আপনার জীবনসীমা কোথায় এবং কিভাবে দাঁড়াতে হয়। OpenBookRam আপনাকে এই ভিডিওর মাধ্যমে বুঝতে শেখাবে, ভুল মানুষ কখনো অভিশাপ নয়, বরং তারা হলো জীবন শিক্ষার অদৃশ্য শিক্ষক। তাদের উপস্থিতি, তাদের বিশ্বাসঘাতকতা, তাদের কষ্ট সবই আপনাকে এমন একজন মানুষে পরিণত করে যে আর সহজে ভাঙে না, আবার এত সহজে বিশ্বাসও করে না। এই ভিডিওর শেষে আপনি বুঝবেন যে মানুষ আপনাকে আজ কষ্ট দিয়েছে, আগামীকাল তাকেই আপনি ধন্যবাদ দেবেন, কারণ সে আপনাকে বানিয়েছে আরও শক্ত, আরও বুদ্ধিমান, আরও স্থির একজন মানুষ।
একটা ঘটনা বলি। রাহুল নামের এক তরুণ ছিল। বিশ্বাস আর বন্ধুত্ব, এই দুই জিনিসই ছিল তার জীবনের ভিত্তি। একজন বন্ধুর ওপর সে সবকিছু ভরসা করেছিল, কিন্তু একদিন বুঝল, যার সাথে সে তার স্বপ্ন, তার গোপন কথা, এমনকি নিজের ভয় পর্যন্ত শেয়ার করেছে, সেই মানুষটাই পেছনে তাকে নিয়ে হাসছে।
আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন, যে মানুষটাকে আপনি নিজের মতো ভেবেছিলেন, যে বলতো আমি তোকে সবসময় পাশে আছি, ঠিক সেই মানুষটাই প্রথম সুযোগে দূরে সরে গেল? এই আঘাতটাই অনেক সময় আমাদের প্রথম বড় শিক্ষা দেয়। সবাই আপনার মতো চিন্তা করে না, সবাই আপনার মনের মতো ভালো নয়। কেউ আপনার হাসিতে আনন্দ পায়, আবার কেউ আপনার হাসিতে ঈর্ষা পায়। তখন মনে হয় সব মানুষ খারাপ, কিন্তু না, সব মানুষ খারাপ নয়। শুধু কিছু মানুষ আমাদের চোখ খুলে দেয়, যেন আমরা সঠিক মানুষকে চিনতে পারি। একটা সময় আসে যখন আপনি নিজের ভেতরেই কথা বলেন। আপনি ভাবেন, আমি এতটা সরল কেন ছিলাম? কিন্তু ঠিক সেই সরলতাই আপনাকে মানুষ বানায়। কারণ একবার ঠকলে আপনি দ্বিতীয়বার আর সহজে কাউকে বিশ্বাস করেন না। এই না বিশ্বাস করাটাই হলো আপনার শিক্ষা। কখনো কখনো জীবন আমাদের এমন পরিস্থিতিতে ফেলে দেয় যেখানে আমরা না চাইতেও বদলে যাই। আগে যে ছোট ছোট বিষয় কেঁদে ফেলতাম, এখন সেগুলোতে শুধু হাসি আসে। যে জায়গায় একসময় আমরা ভালোবাসা খুঁজতাম, এখন সেখানে আমরা শান্তি খুঁজি। এটাই হলো ভুল মানুষের উপহার। তারা আমাদের শিখিয়ে দেয় কাকে ভালোবাসা মানে আত্মবিনাশ নয়, কাকে পাশে রাখা মানে নিজের মানসিক শান্তি হারানো নয়। একজন মেয়ে একবার বলেছিল, আমি এমন একজনকে ভালোবেসেছিলাম যে সবসময় আমাকে ছোট করে দেখত। সে বলতো আমি কিছুই পারবো না। আজ আমি সেই মানুষটার কথাই প্রমাণ করেছি ভুল। এই কথাটা শুনে মনে হয়েছিল ভুল মানুষ আমাদের নিচে টেনে নেয় না, বরং তাদের আচরণই আমাদের ওপরে উঠতে শেখায়। তুমি যদি আজ এমন কাউকে হারিয়ে ফেলেছ যে একসময় তোমার কাছে পৃথিবী ছিল, তাহলে থেমে যেও না, কারণ তোমার গল্প এখানে শেষ নয়। আজ তুমি হয়তো কাঁদছ, কিন্তু কিছুদিন পর তুমি হাসবে আর ভাববে, ভালোই হয়েছে, আমি ভুল মানুষটার হাত থেকে মুক্ত হয়েছি। OpenBookRam তোমাকে আজ মনে করিয়ে দিতে চায়, ভুল মানুষ আসলে আমাদের শত্রু নয়, তারা আমাদের ভেতরের শক্তিটা খুঁজে বের করতে সাহায্য করে। তারা শেখায় সীমা কোথায় টানতে হয়, নিজেকে কিভাবে রক্ষা করতে হয় এবং নিজের মূল্য কেমন করে বুঝতে হয়। ভুল মানুষের সঙ্গেই আমরা শিখি নিজেকে ভালোবাসা মানে কি, নিজেকে হারিয়ে না ফেলে কিভাবে ভালো থাকা যায়।
আপনি জানেন কি জীবনের সবচেয়ে বড় শিক্ষককে? না, কোনো বই নয়, কোনো গুরুও নয়, বরং কষ্টই আমাদের সবচেয়ে বড় শিক্ষক। যখন কেউ আমাদের ঠকায়, যখন আমরা অন্যায়ের শিকার হই, যখন কেউ আমাদের ভরসা ভেঙে দেয়, সেই সময়টাতেই আমরা সবচেয়ে বেশি বড় হই, কারণ তখন আমরা নিজেকে নতুন করে চিনতে শিখি। আপনি লক্ষ্য করেছেন কি, যখন কেউ আমাদের আঘাত দেয়, আমরা প্রথমে ভেঙে পড়ি, কাঁদি, মনে হয় সব শেষ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা বুঝি আসলে এটাই ছিল এক নতুন শুরুর সুযোগ। আমরা ভাবি ভুল মানুষ আমাদের জীবন নষ্ট করে দিয়েছে, কিন্তু বাস্তবটা ঠিক উল্টো। ভুল মানুষরাই আমাদের শেখায় সত্যিকারের আত্মসম্মান কি জিনিস। তারা আমাদের শেখায় সবাইকে ভালোবাসা যায়, কিন্তু সবাইকে বিশ্বাস করা যায় না। সবাইকে সাহায্য করা যায়, কিন্তু সবাই আমাদের প্রাপ্য নয়। একজন ছেলে একদিন বলেছিল, আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি সেই মানুষটার কাছ থেকে যে আমার প্রতি সবচেয়ে বেশি অন্যায় করেছিল। ভাবুন তো কেমন কথা, যে মানুষটা কষ্ট দিয়েছে তার কাছ থেকেই শিক্ষা। কিন্তু এটাই সত্যি, যত বড় আঘাত তত বড় জ্ঞান। জীবনের সব অভিজ্ঞতা উপহার, শুধু কিছু প্যাকেট সুন্দর, কিছু কষ্টের। যখন আমরা সেই কষ্টকে মেনে নিই, যখন আমরা বলি হ্যাঁ এটা আমার জীবনের অংশ, আমি শিখেছি, তখন আমাদের মধ্যে এক অসাধারণ শান্তি আসে। তখন আমরা বুঝি যে মানুষ একসময় আমাদের কাঁদিয়েছে তার প্রতি ঘৃণা নয়, বরং কৃতজ্ঞতা থাকা উচিত, কারণ তারই জন্য আজ আমরা এই অবস্থানে আছি। আপনি দেখবেন, যখন আপনি সেই মানুষটাকে ক্ষমা করে দেন, নিজের ভেতর একটা হালকা অনুভূতি আসে, যেন বুকের উপরের একটা ভার নেমে গেছে। আপনি বুঝতে পারবেন, ক্ষমা করা মানে হার মানা নয়, ক্ষমা করা মানে নিজেকে মুক্ত করা। তাই আজ যদি আপনি এমন অবস্থায় থাকেন যেখানে মনে হচ্ছে সব শেষ, তাহলে একটু থামুন, একটা গভীর নিঃশ্বাস নিন আর বলুন নিজেকে, আমি কিচ্ছু হারাইনি, আমি শিখেছি। এই কথাটাই বদলে দেবে পুরো জীবন। জীবনে ভুল মানুষ মানেই ভুল সময় নয়, বরং তারা আসে আমাদের শেখাতে কে আমাদের প্রাপ্য নয় আর কে নিঃস্বার্থভাবে পাশে থাকবে। কখনো কখনো আমরা ভাবি, যদি সেই মানুষটা জীবনে না আসতো তাহলে হয়তো এত কষ্ট পেতে হতো না। কিন্তু ভাবুন তো, যদি সে না আসতো তাহলে আপনি কি আজ এতটা শক্তিশালী, এতটা পরিণত হতে পারতেন? ভুল মানুষ জীবনের আয়না, তারা আমাদের দেখায় আমরা আসলে কি সহ্য করতে পারি, কতটা ভালোবাসতে পারি, আর কাকে কখন দূরে সরিয়ে দিতে হয়। একজন মানুষ একসময় আপনাকে ভেঙে দিতে পারে, কিন্তু সেই ভাঙন থেকেই তৈরি হয় নতুন আপনি। যেমন একটি মাটির হাঁড়ি আগুনে না গেলে শক্ত হয় না, ঠিক তেমনি মানুষও কষ্ট না পেলে দৃঢ় হয় না। একটা বাস্তব উদাহরণ বলি। রিনা নামের এক মেয়ের গল্প। ছোটবেলা থেকেই সে বিশ্বাস করত সবাই ভালো, কিন্তু একদিন তার সবচেয়ে কাছের মানুষটাই তার প্রতি বিশ্বাসঘাতকতা করল।
রিনা ভেঙে পড়ল, কাঁদল, নিজেকে দোষ দিল, কিন্তু সময়ের সঙ্গে বুঝল ভুল মানুষটা তাকে বদলে দিয়েছে। আজ সে আত্মসম্মান জানে, নিজেকে ভালোবাসতে শিখেছে। রিনা বলে, আমি তাকে ঘৃণা করি না, কারণ সেই আমাকে নিজের মূল্য বুঝিয়েছে। ঠিক তেমনই জীবনের প্রতিটি ব্যর্থ সম্পর্ক, প্রতিটি প্রতারণা, প্রতিটি অবহেলা একটি নতুন পাঠ নিয়ে আসে। সেই পাঠই আমাদের সত্যিকারের মানুষ বানায়। তাই যারা আজও অতীতের কষ্ট আঁকড়ে ধরে আছেন, তাদের বলবো, ভুল মানুষকে ঘৃণা করবেন না, কারণ তারা আপনার শিক্ষক। তারা আপনাকে শিখিয়েছে সবাইকে বিশ্বাস করা যায় না, সবাইকে ভালোবাসা যায় না, কিন্তু নিজের প্রতি বিশ্বাস রাখতে হয়। OpenBookRam আপনাকে একটা কথা মনে করিয়ে দিতে চায়, ভালো মানুষ আমাদের সুখ দেয়, ভুল মানুষ আমাদের শিক্ষা দেয়, আর সবচেয়ে কঠিন সময়ে আমাদের মানুষ বানায়। আজ থেকে নিজের জীবনের প্রতিটি ভুল সম্পর্ককে একটি বইয়ের অধ্যায় হিসেবে দেখুন। অধ্যায় শেষ মানে বই শেষ নয়, বরং পরের অধ্যায় শুরু হওয়ার প্রস্তুতি। তাই নিজেকে ভালোবাসুন, অতীতকে ক্ষমা করুন, আর জীবনের প্রতি কৃতজ্ঞ থাকুন। কারণ যতদিন আপনি কৃতজ্ঞ থাকবেন, জীবন ততদিন আপনাকে নতুন নতুন উপহার দেবে। ভুল মানুষকে ঘৃণা নয়, কৃতজ্ঞতা জানানো শিখুন, কারণ তারাই আপনাকে শিখিয়েছে কাকে জীবনে জায়গা দিতে হয় আর কাকে নয়। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন OpenBookRam, যাতে পরের এমন অনুপ্রেরণামূলক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন।